হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু আজকে অনেক দিন পর একটা লং ভিডিও ছাড়তেছি। তো মাঝখানে কোনো এক সপ্তাহ পার ওভার টাইম হয়ে গেছে, আমি কোনো লং ভিডিও ছাড়িনি। তো আজকে একটা লং ভিডিও ছাড়তেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লবিতে চলে এসে এবং do start করে দিয়েছি। লবি থেকে আমাকে লাত্তি মেরে বের করে দিল আমাদের বারমুডা ম্যাপে। তো বারমুডার ম্যাপেও কোনো আমি চলে আসলাম। তো আমরা কোনো লোকেশন দিয়েছি, সে আমাদের রিনবন বিল, যে জায়গায় আমি প্রতিদিনই বা প্রতিবারই নামি। তো এই যে কিন্তু আমরা টিম আপ করি তিনটা স্কটের সাথে, তোমরা থাম্বনেল দেখেও বুঝতে পারছো আমরা কিন্তু তিনটা স্কটের সাথে আমরা টিম আপ করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো চলেন আমরা কিন্তু রিনবন ভিলে নামতেছি। তো আমরা কিন্তু ডু স্টারে, তো ডু নামার পর রিনবন ভিলের কাছাকাছি যাতে পাইনি, আমরা এই সামনেই নেমে গেলাম। তো এই যেখানে আমার সাথে আমরা কয়েকটা গান পাই, তো গান মান লোটমোট করি। তো লোটমোট যেহেতু অনেক করলাম, তো রিনবন ভিলে ওদিকে চলে গেলাম। তো রিনবন ভিলেও প্রচুর লোড করলাম, মোটামুটি মানে ফাইট করার মতো লোড হয়ে গেছে আমার। তো এদিকে আমার টিমমেটও আছে, তো আমরা দুইজনে কোনো একসাথে এখনও বেঁচে আছি, কোনো এনিমির সাথে এখনও ফাইট করতে পারি নাই। তো এদিকে দেখতে পাই আরেকটা এনিমি ফাইট করতেছে, সম্ভবত আমার টিমমেটের মাথা লাল। তো ওই সাইডে আমরা যাই, তো দেখি আমার টিমমেটের যেহেতু মাথা লাল, সাইডে তো এনিমি থাকতে পারে। তো এ কি ভাই, আমি যাওয়ার সাথে দেখতে পাই আমার টিমমেট ওই সাইডে আছে, কোনো ওই সাইডে খাবার খাচ্ছে। তো এই যে দেখেন এই টিমমেট কোনো খাবার, টিমমেটের সাথে আরেকটা এনিমিও খাবার খাচ্ছে, মানে আমার টিমমেট একটা এনিমির সাথে টিম আপ করেছে। তো উপর থেকে আরেকটা দেখি এনিমি নামতেছে, তো ওই সাইডে তাকা দেখি তারই স্কট, মানে আমরা কোনো একটা স্কটের শার্ট 2 স্টার দেওয়ার পর একটা স্কটের শার্ট অলরেডি আমরা টিম আপ করে ফেলেছি। তো এদিকে দেখতে পাচ্ছেন প্রায় দুইটা স্কট আমরা কোনো একসাথে আছে এবং অনেক অনেক ইমোট দিলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো এই স্কটের সাথে টিম আপ করে? এবং আমরা কিন্তু প্রচুর পরিমাণে ইমোট দিলাম, তো এনিমিরাও ইমোট দিল। তো খুবই ভালো লাগলো আমার কাছে টিম আপ করে। আর তোমাদের কাছে টিম আপ ভিডিও কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো যাই হোক, এই জায়গায় কিন্তু আমরা প্রচুর পরিমাণে টিম আপ করলাম, তো এই জায়গায় ইমোট দিলাম, তো আমার কাছে ভালো লাগলো, তোমরা একটু এনজয় করো। যাই হোক, এই জায়গায় আমরা কোনো ইমোট দেওয়া শেষ আমাদের। তো এবার আমাদের এই জাতি যাওয়ার পালা। তো এখন কোনো আমরা সবাই একসাথে হয়ে গেছি। তো এখন আমরা যাতে বলতেছি, তো চলেন আমরা ওদিকে চলে যাই। কোন দিকে কি ভাই, এদিকে যাওয়ার সময় আমার টিমমেটে কোনো ফাইট লাগে, তো উপরে তাকা থেকে উপরে কোনো আরেকটা স্কট এসে আমাদের সাথে ফাইট করে, গুলুমুলু ভেঙে দেয়। তো যাই হোক, আমরা কোনো স্কটে মারার চেষ্টা করতেছি, কোনো মারতে পারতেছি না। সামনে একটু রাশে যাই, রাশে যাওয়ার সাথে সাথে তো দেখি কেমনে কি করা যায়। তো আমরা কোনো লাভে অলরেডি বসে গেছি, তো লাভের ভিতরে কোনো আমরা আসি, লাভ থেকে কোনো আমরা মারতেছি কোনো, এদিকে আমি কোনো পুরোপুরি নক হয়ে যায় এবং আমার টিমমেটে কোনো সোনি হয়ে নক হয়ে যায় কোনো, এই দেখেন তার ডিমিট্রি ক্যারেক্টার ছিল, তো ক্যারেক্টারের জন্য কোনো আমরা পুরো স্কটই রিভাব পেয়ে গেলাম। তো এই পিছনের সাইডে কোনো আমরা টিম আপ করার যে ব্যক্তি ছিল তারা কোনো এখনও বেঁচে আছে, কোনো তারা কোনো আমাদের কোনোভাবে বিশ্বাসঘাতকতা করে নাই এবং মারে নাই। তো ডিমিট্রির কারণে কোনো আমরা স্কটটা বেঁচে যায়। তো এইদিকে কিন্তু আমরা ওই সামনে এনিমির স্কটের সাথে কোনো আমরা অলরেডি টিম আপ করে ফেলেছি। তো দেখেন এই যখন ওই সামনে যে স্কট আমাদের সাথে ফাইট নিয়েছিল তাদের সাথে কোনো আমরা টিম আপ করে নিয়েছি। তো এই জায়গায় সেই একই কাজ, আমরা কোনো প্রচুর প্রচুর পরিমাণে ইমোট দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন অনেক অনেক ইমোট দিল এবং খুঁটিকারা ইমোট দিচ্ছে, কিন্তু আমি কারোর নাম দেখতে পাইনি, একটু খেয়াল ছিল না।
তো এদিকে কিন্তু আমরা কোনো আবার একটা স্কটের সাথে, মানে দুইটা স্কট মোট এ জায়গায় আমরা হচ্ছে তিনটে স্কট একসাথে টিম আপ করলাম। তো সবাই কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ইমোট দিচ্ছে, কোনো আমার কাছে কোনো খুঁটিকার ইমোট নাই, তো আমি এই জায়গায় ভুয়া ইমোট দিলাম। যাই হোক, এই জায়গায় কিন্তু আমরা পুরোপুরি তিনটা স্কটের সাথেও টিম আপ করে নিয়েছি। তো দেখি আরও কোনো টিম আপ করতে পারি কি না আমরা, তো দেখা যাক। তো এই জায়গা থেকে এখন চলে যাওয়া দরকার, কারণ অনেক অনেকক্ষণ ধরে এই জায়গায় আছি। তো এই জায়গা থেকে এখন চলে যাওয়া দরকার। তোমাদের কি মনে হয় আমরা কোনো অনেকক্ষণ ধরে এই জায়গায় আছি? তো এই জায়গায় এখন আমি ডাকতেছি তাদেরকে, তো চলে যাই। তো সবাই কোনো আমার পিস পিস আসতেছে। তো আসার সাথে সাথে সামনে দেখতে পাই একটা অটো গাড়ি। তো অটো গাড়ি কোনো এনিমিরা উঠেছে, তো চলে যেতে লাগেছে, কোনো আরেক এনিমিরা এসে কোনো অটো গাড়ি ফাটা দেয়। কারণ হচ্ছে অটো গাড়িতে আমরা পুরো স্কট যেতে পারবো না, কারণ অটো গাড়িতে হাইস্ট দুইজন যেতে পারবে। তো এদিকে আমরা একটা টিমমেটকে নক করে দেয়, তো সাথে সাথে আমি রিভাইভও দিয়ে দেই। তো যাই হোক, অটো গাড়ি ফাটা দেওয়ার পর আমরা একসাথে হয়ে গেলাম। তো এদিকে আমি আবার ডাকতেছি, তো চলো ওদিক সামনে যাই। তো সামনে যাওয়ার এইদিকে দেখেন আমি একটা কি কাজ করে, এই যে এখন আমি সবার সামনে ডাকলাম, তো সামনে সবার চলে আসলো, তো আমার পিস পিসি। তো এই জায়গায় আমি হলো সব সময় সামনে আগাচ্ছি, তো আগাতে আগাতে তো আমার টিমমেটকেও ডাকতেছি, তো সেও কিন্তু আমাদের সাথে সাথে আসতেছে। তো গাইস আসার পর কিন্তু এই জায়গায় আমি শুয়ে পড়ি গাইস। এই জায়গায় শোয়ার পরে দেখেন আমার সাথে সাথে সব এনিমি কোনো একসাথে শুয়ে পড়তেছে। মানে আমি যখন শুইছি তো এনিমিও দেখে আমার দেখা দেখি পুরাপুরি সব এনিমিরাই কিন্তু এই জায়গায় আমার সাথে শুয়ে পড়েছে। তো এই জায়গায় অনেক অনেক আনন্দ করলাম আমরা সবাই মিলে, এবং 2 স্টার দেওয়ার পর এত এনিমির সাথে টিম আপ করতে পারবো আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, এই যখন তো আমাদের পুরাপুরি ম্যাচ শেষের দিকে, এদিকেও এনিমিও খুবই কম আছে। তো আমরা কিন্তু প্রায় শেষ পর্যন্ত টিকে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্তই হবে না, তো সামনে একটু আগাই, তো দেখতে পাই যে কিন্তু আমরা আগাচ্ছি। তো এদিকে এনিমি কোনো সরাসরি হয়ে গেছে, যাদের সাথে টিম আপ করেছিলাম তাদের কোনো সরাসরি, কেউ সামনে কেউ পিছনে। তো এই জায়গায় হচ্ছে আর একটা স্কট এসে আমাদেরকে কিন্তু মেরে দেয়। তো কেমনে মারলো, তো তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। তো এই যখন আমরা ইমোট দিচ্ছি, ওই সাইড থেকে ইমোট দিতে দিতে কোনো আরেক সাইড থেকে কোনো একটা ফাইট আসে। তো ফাইটে গুলাগুলি করতেছে, এদিকে কোনো আমরা টিম আপ করার চেষ্টা করতেছি, যে আমরা ভাবলাম যে কারোর সাথে মারবো না, পুরা স্কটের সাথে টিম আপ করবো, কিন্তু তারা কিন্তু আমাদের সাথে টিম আপ করে না, না টিম আপ করে আমাদের টিমমেটকে মেরে দেয় এবং কেউ ডিমিট্রি সারে, তো ডিমিট্রিতে তারা রিভাইভ হয়ে যায়। তো ওই সাইডে দেখতে পান যে আমাকে কোনো পুরা ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো আমি কোনো রকম এই জাতি বেঁচে একটা সেফ জায়গায় আমি চলে যাই। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় সেফ জায়গা পর একটা মেডি করে নিলাম। মেডি করা আছে ওই সাইডে দেখলে আমার টিমমেটকে পুরোপুরি নক করে দেয় এবং সাইডে যে এনিমি আমাকে ফাইট নেয় সেই এনিমি কোনো আমার টিমমেটকে পুরোপুরি কনফার্ম করে, কিন্তু আমি কোনো তাকে কনফার্ম করতে পারি না। ওই সাইডে সে কোনো গুলো মারে, তো গুলো মারে যে আমি গ্যানেট মারে, কোনো নিজের গ্যানেটে আমি নিজের ড্যামেজ খাই, ফুল ড্যামেজই খাই নাই। তো কী আর করবো, এই যে পুরোপুরি ফুল ড্যামেজ খাই নাই। তো এই সাইড থেকে আরেকটা এনিমি আসে আমাকে পুরোপুরি কনফার্ম করে দেয়, মানে একটা এনিমির জন্য সব শেষ। তো গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং আমাদের পরিবারের নতুন একজন সদস্য হয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।